প্রত্যেক বুথে লিড নেবো, প্রত্যেক বুথে টক্কর, 1 ইঞ্চি জায়গা আমরা ছাড়বো না এই সিপিএম আর এই বিজেপিতে।
লোকসভা ভোটের আগে বিস্ফোরক বার্তা, এক চুলো বিরোধীদের জায়গা ছাড়ব না বললেন আজিজুল হোসেন মন্ডল। এক মাসের মধ্যে 18টিরও বেশি তৃণমূল কার্যালয়ের শুভ উদ্বোধনের মাধ্যমে বিধাননগর 12 নম্বর ওয়ার্ডে প্রতিটি জায়গায় করলেন জনসমাবেশ। ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে 17 ও 18 নম্বর তৃণমূল কার্যালয়ের শুভ উদ্বোধন করা হলো রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির হাত দিয়ে। নির্দল থেকে জিতে এসে পুনরায় তৃণমূলে যোগদান করার পর আজিজুল হোসেন মন্ডল বলেছিলেন এবারের লোকসভায় 5000 ভোটের লিড দেবেন। প্রত্যাশা আরো বেশি হয়েছে যত সময় এগিয়েছে, কতটা কার্যকরী হবে ওটাই দেখার। Bangla News TV Kolkata থেকে অনুরাগের রিপোর্ট দেখতে থাকুন এবং নজর রাখুন Bangla News TV Kolkata reports.
বুদ্ধিমান ছিলেন, ছিলেন তিনি নদীকে যুগে যুগে তিনি হীরক রাজাকে খুঁজে বেরিয়েছেন, হীরক রানীকে খুঁজতে হয় না। রাজার রাজতন্ত্রকেই পতন করেছেন, রানীতন্ত্র আমাকে বিশ্বাস করি। আসলে উনি লেখাপড়া জানেন না, ওনার কোনো সংস্কৃতি নেই, সত্যজিৎ রায় সম্বন্ধে উনি জানেন না। রাজা গরিব হলে মানতাম, রাজা হবে খান খান, এই কথার মধ্যে একটা মানে আছে। রাজাকে রাজতন্ত্রের বিরুদ্ধে লড়াই করার কথা সত্যজিৎ রায় বলছেন। সত্যজিৎ রায় বেঁচে থাকলে এই বিজেপির বিরুদ্ধে লড়াই তিনি বলতেন কেন ভারতবর্ষ জন্মেছে, এই ভারতবর্ষ কাদের ভারতবর্ষ, এটা তিনি বলতেন। ওদের মুখে সত্যজিৎ রায় মানায় না। যারা বিদ্যাসাগরের ছবি মানে মূর্তি ভাঙে, তারা অন্য কিছু এ করে, তারা রবীন্দ্রনাথের জন্মদিন এ করেন না, তারা আমাদের শান্তিনিকেতনের রবীন্দ্রনাথের পাঠটাকে উঠিয়ে দিচ্ছে। আর তাদের মুখে সব জ্ঞান কথা আমরা শুনতে চাই না। মমতা ব্যানার্জি মুক্ত প্রতীক লড়াইয়ের মুক্ত প্রতীক আর একটাই মুখ্যমন্ত্রী কাছে টান, ওদের বিরুদ্ধে সেখানে মমতা ব্যানার্জি অনেক ঠিক আছে।
সন্দেশখালীর পর্দা ফাঁস হয়ে গেছে, কি বলবেন?
একদম সন্দেশখালী প্রমাণ করে দিয়েছে বিজেপি দলকে পাবে। আজকে ভিডিও নিয়ে আমাকে সাথে কোর্টে যান, ভিডিও কোর্টে যায়, দেখেছেন যে কী ধরনের প্রকাশ্যে ভিডিও অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ওরা মারধর করার চেষ্টা করছে একটা পকেটে, করে যাচ্ছে, সাবধানে থাকুন, এটা শেষ কথা হলো না। সারা পশ্চিমবঙ্গে যদি তৃণমূল সিদ্ধান্ত করে মারধর করবে তাহলে কিন্তু খুব বিপদ হয়ে যাবে। এরকম ধরনের বিষয় আমরা এটা বিশ্বাস করি না, আমি সিনিয়র হিসেবে বিশ্বাস করি না মারধরের রাজনীতি, আমরা চাই বিষয়টাকে না, কিন্তু করে বিষয়টাকে করছে বসিরহাটে ফলাফল দেখে নেবেন, প্রথম 10টা হাইস্ট আসনের মধ্যে বসিরহাটে রয়েছে।
দাদা, 12 নম্বর ওয়ার্ডে রীতিমতো যুদ্ধ জমে গেছে। আপনি অসুস্থ, তখনও কিন্তু পার্টি অফিসে উদ্বোধন হচ্ছে, 14টা পার্টে 18টা পার্টি অফিস উদ্বোধন হচ্ছে এবং আজকে আপনি উদ্বোধন করলেন এবং এখানে 5000 ভোটের টার্গেট ছাপিয়ে যাচ্ছে, এদের মনোবল ক্রমশ বাড়ছে আপনার নেতৃত্বে, কি বলবেন?
বলে যুদ্ধ লড়াই করে আমাদের সেনাবাহিনী আইসুল হোসেন মন্ডল রয়েছে, অপনেন্ট বলেছে উনি শুধু খোঁড়া হচ্ছে কোথায় কোথায়, ময়দান ফাঁকা, ওরা এখানে বিষয় কিছু নেই। এই ওয়ার্ডে সারা বছর ধরে কাজ করে যারা, খেলা ছাড়া এখানে বিষয় হতে পারে। মাধ্যমিকের ছাত্রদের বিস্কুট খাইয়ে দেওয়া, ফল খাইয়ে দেওয়া, মানুষের পাশে থাকা, সমস্ত উন্নয়ন করা, এর কোনো বিকল্প হবে না। মানুষ আশীর্বাদ দিয়ে তাদের বিষয় করবে। আর দল ঐক্যবদ্ধ, যতটুকু আমাদের মধ্যে ঘাটতি ছিল সেটা পূরণ হয়ে এখন যা আছে, পৃথিবীর কোনো শক্তি নেই। সব থেকে বেশি আমাদের 12 নম্বর ওয়ার্ড শক্তি হবে। আমি নিজে আশাবাদী। আর যদি 12 নম্বর ওয়ার্ডে দেখতাম যে একটু ঠিক থাকে, তাহলে এতদিন 12 নম্বর ওয়ার্ডকে আমি খেতে পারবো না।
না, 18টা না, দাদার অনুমতি নিয়ে ওটা 19টা হচ্ছে। দাদাকে 18টা করে আছে, বাদ বাকিটা আমি তাপসদা, তারকা, মমতা মিলে করে ওটা বড় আগে মাঠ পাড়া। আর আমরা তাপসদার হাতকে আমরা শক্তিশালী করছি, জোড়া ফুলে ভোট দিচ্ছি, আর কাকলিদিকে আমরা দিল্লি পাঠাবো রেকর্ড ভোটে জিতিয়ে। এইটাই আমাদের স্লোগান। আমাদের যারা আছে তারাই আমরা মিলে বলবো, ওয়ার্ডে আমরা 1 ইঞ্চি জমি বিরোধীদের ছাড়বো না।
দলের নেত্রী আমাদের মমতা ব্যানার্জি দিদি যেভাবে উন্নয়ন করছে, যেভাবে বাংলার জন্য দিদি লড়াই করছে, বাংলার মানুষকে ভালো রাখার জন্য, এবং একই রকমভাবে আমাদের দাদাও লড়াই করছে, আমাদের সাংসদও লড়াই করছে। এছাড়াও আমাদের 12 নম্বর ওয়ার্ডে আমরা প্রতিনিয়ত মানুষের সঙ্গে আমরা যোগাযোগ রাখি, মানুষের জন্য কাজ করি। সারা বছর আমরা মানুষের কখন কী লাগবে সে আমরা মানুষের পাশে থাকি প্রতিনিয়ত তাদের সমস্ত দরকারে। তাহলে আমাদের জয় তো সুনিশ্চিত হবেই, আমরা আশাবাদী, কারণ আমাদের এখানে বিরোধী বলে কিছুই নেই। আমরা সারা বছর মানুষের জন্য কাজ করি, মানুষের পাশে থাকি এবং আমরা আমাদের একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমরা আমাদের প্রার্থীকে আমরা 5000 ভোটে লিড দেবো। আমরা আশা রাখছি আমাদের এই আশা আমাদের ফুলফিল আমরা করতে পারবো।
জানেন, করোনা ভাইরাসের সময় কোনো বিজেপির কর্মীকে দেখেনি, কোনো সিপিএমের কর্মীকে দেখেনি, কোনো কংগ্রেসের কর্মীকে দেখেনি, কোনো আইএসএফের কর্মীকে দেখেনি। একমাত্র ব্যক্তি তাপস চট্টোপাধ্যায়, যিনি রাত্রি 12টার থেকে 1টা অবধি সারা রাত ঘুরেছেন করোনা ভাইরাসের বাড়িতে বাড়িতে। আমার ওয়ার্ডে 4000 লোককে আমি করোনা ভাইরাসের তাপস চ্যাটার্জি দিয়েছিলেন খাদ্য। সেখানে কে ভাড়াটে, কে বাড়িওয়ালা, কে ভোটার, কে না ভোটার কোনো কিছু দেখেননি। করোনা ভাইরাসের সময় যেরকম হয়, ঘূর্ণিঝড়ের সময় যেরকম হয়, আমাদের গর্ব তাপস চ্যাটার্জি যে ধরনের মানুষের সঙ্গে সারা বছর কাজ করেন, তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা এই রাজারহাট নিউ টাউনে লিড তো দেবই, এবং একমাত্র তাপস চ্যাটার্জির মুখের দিকে তাকিয়ে সারা বছর জনগণ শীত গ্রীষ্ম ভরসা, তাপস চ্যাটার্জি ভরসা, এইটাই হচ্ছে আমাদের স্লোগান এবং এটা বাস্তবেও তাই। যে কোনো সময় বন্যা বলেন, রাস্তায় জল জমে যাওয়ান বলেন, এই 42 ডিগ্রি সেন্টিগ্রেডে তাপদাহের মধ্যে জল, খাওয়ার জল বলুন, হাসপাতালে ভর্তি বলুন, কোনো কেউ মারা গেলে তার বাপ মা মারা গেলে সন্তানের তার সারা জীবনের পড়াশোনা খরচা, তার ওই কন্যাশ্রী প্রকল্প মমতা ব্যানার্জি একদিকে, আর একদিকে হচ্ছে তাপস চ্যাটার্জি 5000 টাকা এবং বেনারসি শাড়ি গরিব লোকের মেয়েদের দিয়ে সাহায্য করছেন। তাই তাপস চ্যাটার্জি আশীর্বাদ হাত আমাদের 12 নম্বর ওয়ার্ডে আছে। আমরা জিতবো, জিতবো, জিতবোই।
আসল ব্যাপারটা আমরা 12 নম্বর ওয়ার্ডে কোমর বেঁধে নেমেছি।
নেতৃত্বে সেদিনকে মঞ্চে আমরাই ঘোষণা করেছি, আমি কালো সহ তিনজনই একসঙ্গে ঘোষণা করেছিলাম 5000 ভোটে লিড দেবো যেদিনকে দিন আকাশ সেদিনকে হবে। কে দাঁড়াবে আমরা জানি না, কাকুলি দাঁড়াবে, কে দাঁড়াবে, যেই দাঁড়াক আমরা 5000 ভোটে লিড দেবো। আমরা বলেছিলাম যেই দাঁড়াবে, কিন্তু এখন আমাদের যিনি প্রার্থী আছেন কাকুলি, উনি তিনবার জিতেছেন। আমরা তো আশাই রাখি উনি জিতবেন, কিন্তু কত ভোটে ওনাকে জেতানো যায়, কতটা লিড দেওয়া যায়। এবং তাপসবাবুর নেতৃত্বে আমরা এখানে লড়াই করছি। আমরা যেটা নাম দিয়েছি এখানে অমর আকবর অ্যান্টনি, শুধু এইটা প্রথম না, এর আগে প্রথম যে কাকুলিদির লড়াই ছিল তখন আমি সভাপতি ছিলাম, প্রথমবারও যে লড়াই ছিল তখন আমি সভাপতি ছিলাম, সেকেন্ডবারও ছিলাম, তারপর প্রত্যেকবার প্রান্তেই আমি আছি। তাই সকলকে আমি ধন্যবাদ জানিয়ে যারা এখানে আছে এবং যারা এখানে আমার উপস্থিত, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla News TV Kolkata reports.